ওসমান হাদি ভাই, ওই জালেমেরা পিছ থেকে মাথার ভিতর গুলি দিয়ে আঘাত করেছে। আল্লাহ, কত কষ্ট হয়েছে, কত যন্ত্রণা হয়েছে, আমার হাদি ভাই আর দুনিয়াতে নাই। আজকের হাজারো মানুষ নিয়ে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, যেই জালেমেরা তাকে হত্যা করলো আল্লাহ তুমি তাদেরকে মাফ করো না আল্লাহ, তাদের জানার থেকে আরো করুণ ভাগে মৃত্যু হয় আল্লাহ, দৃশ্য আমাদেরকে দেখার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমার হাদি ভাইয়ের মৃত্যুটাকে তুমি শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করে নাও, শহীদের মৃত্যু হিসাবে কবুল করে নাও, শহীদের সঙ্গে তুমি তাকে জান্নাতে কবুল করে নাও। আমার হাদি ভাইয়ের মা বাবাকে ধৈর্য ধরা তৌফিক দান করে দাও, তার স্ত্রী সন্তানকে ধৈর্য ধরার তৌফিক তুমি দান করে দাও। এক হাদি দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, লক্ষ হাদি তুমি বাংলার ঘরে ঘরে পাঠিয়ে দাও। আমার হাদি ভাইকে জান্নাতুল ফেরদৌস তুমি নসিব করে দাও আল্লাহ। আমার।